Ele enfrenta várias acusações.
এক বিস্ময়ের স্রোত বয়ে গেল পুরো আদালত জুড়ে। সবাই তাকিয়ে আছেন নিঃশব্দে, আর অভিযুক্ত তাৎসুইয়া ইয়ামাগামি শান্ত গলায় বললেন, সবই সত্য। হ্যাঁ, এই মানুষটি ২০২২ সালে জাপানের সাবেক প্রধানমন্ত্রী শিনজো আবেকে গুলি করেছিলেন, আর আজ আদালতে সেই অপরাধ স্বীকার করেছেন তিনি। টোকিওর একটি আদালতে বিচার শুরুর প্রথম দিনই ৪৫ বছর বয়সী এই ব্যক্তি স্বীকার করে নেন সত্যতা। স্থানীয় সংবাদ মাধ্যমের খবরের বরাতে বিবিসি জানায় এই তথ্য। সেই দিনের সেই দৃশ্য এখনও চোখে ভাসে। নারা শহরের এক ব্যস্ত রাস্তায় চলছিল নির্বাচনী প্রচারণা। ভিড়ের মাঝেই হঠাৎ গর্জে উঠেছিল স্থানীয়ভাবে তৈরি একটি বন্দুক। কয়েক সেকেন্ডের মধ্যেই নিস্তব্ধ হয়ে যায় চারপাশ। মাটিতে লুটিয়ে পড়েন প্রধানমন্ত্রী শিনজো আবে। রক্তে ভিজে যায় তার সাদা পোশাক। হাসপাতালে নেওয়ার পরও বাঁচানো যায়নি তাকে। মাত্র ৬৭ বছর বয়সে থেমে যায় জাপানের সবচেয়ে প্রভাবশালী এই নেতার জীবন। এরপরই ওঠে প্রশ্ন, কেন এমন করলেন ইয়ামাগামি? তদন্তে উঠে আসে এক অবিশ্বাস্য গল্প। ইয়ামাগামির মা Unification Church নামে একটি ধর্মীয় সংগঠনের অনুগত সদস্য ছিলেন। শিনজো আবে সেই চার্চের হয়ে প্রচার চালাতেন বলে অভিযোগ রয়েছে।
Na cidade de Nara, no oeste do país. Yamagami disse que é tudo verdade e não admitiu o assassinato há pouco mais de 3 anos, um crime que abalou o Japão Há várias acusações, incluindo assassinato e violação.
আর সেই বিশ্বাস থেকেই ইয়ামাগামির মা প্রায় ১০ কোটি ইয়েন, মানে প্রায় ৬ লাখ ডলার দান করেছিলেন গির্জায়। এই দানেই নিঃস্ব হয়ে যায় তাদের পুরো পরিবার। ঋণ, অভাব, হতাশা সব মিলিয়ে ইয়ামাগামির মনে জমে উঠেছিল প্রতিশোধের আগুন। তদন্তকারীদের তিনি বলেন, তার মা এখনও গির্জার প্রতি অনুগত। এমনকি ছেলের এই কাজ তার বিশ্বাসকে আরও দৃঢ় করেছে। যেন মায়ের অন্ধ আনুগত্য, তার ছেলের অন্ধক্রোধ, দুজনেরই এক অদ্ভুত সমান্তরাল কাহিনী। আবের মৃত্যুর পর জাপান জুড়ে শুরু হয় তীব্র আলোচনা। প্রকাশ্যে আসে রাজনীতি আর ধর্মীয় গোষ্ঠীর গোপন সম্পর্ক। তদন্তে পদত্যাগ করতে হয় ৪ মন্ত্রীকে। এমনকি আদালতও পরে গির্জাটি ভেঙে দেওয়ার নির্দেশ দেয়। ইয়ামাগামির বিচার এখনও চলছে, যা আগামী জানুয়ারি পর্যন্ত স্থায়ী হতে পারে। যদিও তিনি এখনও দাবি করছেন নিজের তৈরি অস্ত্র আইন অনুযায়ী অপরাধ নয়। তবে এই এক ঘটনাই বদলে দিয়েছে জাপানের ইতিহাস। কারণ যেখানে বন্দুক সহিংসতা বিরল, সেখানে এক নিঃশব্দ সমাজে প্রতিশোধের এই গর্জন যেন এখনও প্রতিধ্বনিত হয়। কখনো কখনো নীরব হতাশা বিস্ফোরণের চেয়েও ভয়ঙ্কর।
Do Sul em 1954. Violência de sua família. Yamagami deve enfrentar uma longa sentença. No Japão existe a pena de morte, mas ela costuma ser aplicada apenas para assassinatos múltiplos.
Howlader Shamim, RTV.